হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। চলো তোমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করো। এই একাদশীর দিন শ্রীমতী রাধারানীকে দর্শন করে ইন্দিরা একাদশীর ব্রত সফল করো, মাহাত্ম্য বলছি। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা মার্জনীয়। সবাই আশা করছি সবাই এই একাদশী ব্রত পালন করছো। আর আমাদের শ্রীমতী রাধারানীকে দেখো কত সুন্দর লাগছে, যেন চোখ ফেরানোই যাচ্ছে না। ওপরে আকাশ দেখো, সময় বলে দিচ্ছে আকাশের যে আমাদের মা আসছে। আর এদিকে আমাদের শ্রীমতী রাধারানী খুবই সুন্দর লাগছে। এই সুন্দর আকাশটা যেন আমাদের শ্রীমতী রাধারানীর কোলে দেখো কত সুন্দর ভাসছে। আর আমাদের শ্রীমতী রাধারানীকে আরও কত সুন্দর লাগছে। আর এই নীলময় আকাশ দেখে, বাদল দেখে মনে হচ্ছে আমাদের মা কিন্তু আর বেশি দূরে নেই, আমাদের মা কিন্তু চলে এসেছে। তাই সবাই মিলে একাদশীর দিন একাদশী ব্রত পালন করো এবং আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করে শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করো। আর এই যে দেখতে পাচ্ছ ওইদিকে মার্কেটের মধ্যে কতটা ভক্তের ভিড়, সবাই ফুল এটা ওটা, কারণ সেবার জন্য সবাই বাজারঘাট করছে। আর এদিকে আমাদের শ্রীমতী রাধারানী, এদিকে জল পুরো একদম ভরে গিয়েছে দেখতে পাচ্ছ। একদম ওপরটা যেটা দিয়ে আমরা মানে শ্রীমতী রাধারানীর কাছে আসি এবং সিঁড়িতে যে বসে থাকতাম আগে, সেই উপায় তো এখন নেই, ওপরেই ভক্তরা বসে থাকে। আর এখন কিন্তু ওপরেও জল চলে আসছে। কেউ যদি স্নান করছে তো সেই স্নান করছে, আর আমাদের শ্রীমতী রাধারানীর ঢেউ হচ্ছে, আর ঢেউ হয়ে পুরো ওপরে জল চলে আসছে। এরকম আমাদের শ্রীমতী রাধারানী একদম আমাদের কাছে এতটা কাছে চলে এসেছে। আর কত সুন্দর লাগছে, আমি তো চোখ ফেরাতে পারছিলাম না, তার জন্য দেখো কতক্ষণ ধরে আমি ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করাই। আর আকাশটাও এত সুন্দর লাগছে, মানে খালি তাকিয়েই থাকি। তো যাই হোক, আমি আবার চলে গিয়েছিলাম একটুখানি ওইদিকে। আর এখানে সেই ইস্কনের ভক্তরা এসেছিল, তো ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম কি না আমার অতটা মনে নেই, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই। আর এদিকে আমাদের হলো শ্যামসুন্দরকে তোমাদেরকে দর্শন করাবো। আর ব্রজধামে এখন ভালোই গরম আছে, এখনও গরমটা বেশ কমেই নি, মানে এতটা পরিমাণে গরম লাগছে। এই যে সাদা উতরিটা আমি গায়ে দিয়ে রাখি, এতটা পরিমাণে গরম লাগে যে মাথায় রাখতেই পারি না। আর শ্রীমতী রাধারানীর এখানে এসে একটুখানি আবার যদি বসি তাহলে না সুসুর করে মানে শীতল বাতাস বয় শ্রীমতী রাধারানীর এখানে। তো এখানে অনেকক্ষণ ধরে বসে থাকি। আর আজকে সেই বসাটুকু বসতে পারলাম না, কারণ একাদশীর দিন তো পুরো ভক্তরা কিন্তু আসে আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, সবাই স্নান করে, তো পুরো মানে ভিজে যায়, সেখানে একটু বসা যায় না। আর এই যে আমাদের শ্যামসুন্দরকে দর্শন করো, আমাদের শ্যামসুন্দর তো একদম শান্ত, যতটা শান্ত দেখা যায় ও কিন্তু ততটা শান্ত নয়, কিন্তু এখানে তোমরা দেখতে পারবে যে ও সব সময়ের জন্যই শান্ত হয়ে থাকে। আর যত ভক্তরা সব কিছু সবাই রাধারানীর কাছে, আর এ একদম নির্মল, দেখো একদম শান্ত, কোনো রকমের কোনো আওয়াজ কোনো রকমের কিছু পাবে না, এতটা পরিমাণে ও শান্ত হয়ে থাকে। কিন্তু তোমরা বলো তো ও কি এত শান্ত? তোমরাই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে খুবই ভালো লাগবে যে না তোমরা নিষ্ঠাভাবে আমাদের শ্যামসুন্দরকে আর আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। তো যাই হোক, বেশি কিন্তু বড় করব না। আশা করছি তোমাদের একাদশীর দিন আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করে খুবই ভালো লাগলো। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর ভক্তদের কাছে তাড়াতাড়ি করে শেয়ার করে দাও, তারাও যেন এই একাদশীর দিন আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করে একাদশী ব্রতটা সফলভাবে করতে পারে এবং সেই একাদশীর ফল লাভ করতে পারে। একাদশী ফল লাভ বলতে সবাই যেন এই ব্রজধামে আসতে পারে, শ্রীমতী রাধারানীর কুণ্ডে আসতে পারে, কারণ ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ ধাম হচ্ছে আমাদের এই শ্রী রাধাকুণ্ড ধাম। এই রাধাকুণ্ডে যে আসতে পারবে ভাববে যে তার আর কোনো কিছুই রইল না, মানে আমাদের শ্রীমতী রাধারানী তাকে যেন তার কোলে তুলে নিয়েছে আর কৃপা করেছে। তাই সবাই একাদশীর দিন এই শ্রীমতী রাধারানীকে দর্শন করো আর সবাই কৃপা লাভ করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি আরও সুন্দর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকো, হ্যাঁ। আর তোমাদেরকে একাদশীর দিন অনেক অনেক ভালোবাসা রইল এই অভাগীর তরফ থেকে। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই আমাকে ক্ষমা করে দিও। আর সবাইকে রাধে রাধে।
Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.